সেই প্রশ্নগুলো হচ্ছে এরকম যে মহামান্য সুপ্রিম কোর্ট যে বকেয়া পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে বলেছেন তার অর্থ কি? এর সাথে বর্তমান বকেয়া সাঁইত্রিশ শতাংশ এর কোনো সম্পর্ক আছে কি? রোপা দু হাজার নয়ের নোশনাল এফেক্ট দেওয়া হয়েছে এক এক দু হাজার ছয় থেকে। মহার্ঘ ভাতার বকেয়া হিসেবের ক্ষেত্রে এটাকে কিভাবে দেখা হবে? রোপা দু হাজার উনিশের নোশনাল এফেক্ট দেওয়া হয়েছে এক এক দু হাজার ষোলো থেকে, তাহলে রোপা দু হাজার নয়ের মহার্ঘ ভাতা বকেয়া কি একত্রিশ বারো দু হাজার পনেরো পর্যন্ত ধরা হবে? না, তা না হলে এক এক দু হাজার ষোলো থেকে একত্রিশ বারো দু হাজার উনিশ পর্যন্ত মহার্ঘ ভাতার হার কিভাবে নির্ধারিত হবে? এই পর্বে তো কেন্দ্রীয় সরকার নতুন বেতন বেতন কমে মহার্ঘ ভাতা দিয়েছে। কোনো কোনো মহল দাবি করছে তারা এই কেসে যুক্ত হওয়ার আগে পর্যন্ত কেস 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 খেলা চলছিল, তারা যুক্ত হওয়ার পরই হিয়ারিং হলো। এই রায়ের কৃতিত্বের দাবিদার তারা। এ বিষয়ে মলয়দাদের কি বক্তব্য? এক এক দু হাজার কুড়ির পর যারা চাকরিতে যোগ দিয়েছেন এই রায় থেকে তারা কি কিছু পেলেন? ফলে তারা কি করবেন? তাদের সম্পর্কে মলয়দারা কি বার্তা দেবেন? সরকার পোষিত সংস্থা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা বেতন পান তাদের এই রায় থেকে তাদের প্রাপ্য যে এতদিন ধরে পাচ্ছেন সেটা কি, সেই পাওয়াটা কি নিশ্চিত? এর আগে আগেও দেখা গেছে কোনো কোনো সরকার মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করেছে, এক্ষেত্রে সে সম্ভাবনা কতটা, সেক্ষেত্রে কি করণীয়? এই বক্তব্য সহ আরও তার অভিজ্ঞতা থেকে যে ডিটেলস প্রশ্ন আসবে সেগুলো তিনি যদি রেখে যান, আমি আমার কর্মচারী বন্ধুদের কাছ থেকে, শিক্ষকদের কাছ থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে আমরা তার কাছে রাখছি, তিনি নিশ্চয়ই সেগুলো তার উত্তর দেবেন।
নমস্কার, আমি মলয় মুখোপাধ্যায়, সাধারণ সম্পাদক, Confederation of State Government Employees. আমার বন্ধুবর শুভাশিস অনেকগুলোই প্রশ্ন করলো, আমি মূল প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। দেখুন, সরকার এক প্রকার মালিক, মালিক সবসময় চাইবে অল্প পয়সা দিয়ে বেশি কাজ করিয়ে নিতে। এটা সর্বক্ষেত্রেই হয়, এর ব্যতিক্রম আছে বলে মনে করি না। তাহলে কি করতে হয়? আন্দোলন করতে হয়, দাবি আদায়ের আন্দোলন করতে হয়। আমরা বিগত বাম আমলে বহু আন্দোলন করেছি, তার সাক্ষী এই যে শুভাশিস তারাও আছে। দু হাজার নয় সালে যে জানুয়ারি মাসে আমরা এই যে বেতন কমিশন, পঞ্চম বেতন কমিশনের জন্য জোরালো আন্দোলন করেছিলাম, তাতে বামফ্রন্ট সরকার ছ মাসের মধ্যে বেতন কমিশন কিন্তু লাগু করতে বাধ্য হয়েছে। আবার দেখুন, বর্তমান যে তৃণমূল সরকার তিন বারং ছত্রিশ মাস পরে বেতন কমিশন লাগু করেছে। তারা বেতন কমিশন লাগু করার পর শূন্য শতাংশ দিয়ে, অথচ পঞ্চম বেতন কমিশন লাগু করার পর আমরা ষোলো শতাংশ দিয়ে হাতে পেয়ে বেতন পেয়েছি। এখন দেখুন, আমরা এই যে কেস ডিএ নিয়ে কেসে কিন্তু আমরা যেতাম না। আমার মনে হয় যে এই রাজ্যের যে শাসক তারা স্বৈরতান্ত্রিক আচরণ করেছে বলেই আমাদের কিন্তু ডিএ নিয়ে আন্দোলনকে মানে বাদ দিয়ে আমরা আদালতের শরণাপন্ন হয়েছি। যদি বলেন কেন, দেখুন, এই সরকার দু হাজার এগারো সালের মে মাসে এসছে, তারপরে প্রতিটি সংগঠনকে ডেকে নিয়ে মিথ্যের ফুলঝুরি ছড়িয়ে দিয়েছে, কর্মচারীদের বিভ্রান্ত করেছে। তিন মাস অন্তর অন্তর বসবো, আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করব, যে দাবি দেওয়া আছে তা জেনে নিয়ে যতটা পারবো মিটিয়ে দেবো। কর্মচারীরা উচ্ছ্বাসে একদম ভরিয়ে দিয়েছিল। পরবর্তীকালে দেখেছি যে এক কিস্তি দিয়ে দেওয়ার পর বছর ঘুরে গেলে আর এক কিস্তি দিয়ে দিত। এই করতে করতে আমরা যখন ডিএর জন্য আন্দোলনে নেমেছি বা মহাকরণের অভ্যন্তরে এই যে ক্যান্টিন হল বলুন, যারা দু চার পয়সা পাওয়ার জন্য মহিলারা, উইডো মহিলারা, স্বামী পরিত্যক্ত মহিলারা চা স্ন্যাক্স বিক্রি করে কিছু রোজগার করত, তাদেরকে এক কলমের খোঁচায় ভেঙে তছনছ করে দিয়েছে মহাকরণটা। এবং মিথ্যে কথা বলেছে যে এই মহাকরণের রেনোভে রেনোভেশন করে আমরা ছ মাসের মধ্যে ফিরে আসবো, আমরা এখন নবান্নে গিয়ে বসবো। বিভিন্ন জায়গায় কর্মচারীদের ছড়িয়ে দিল। কিন্তু আমরা লক্ষ্য করেছি এটার কারণ খুব সুট পলিটিশিয়ান এই রাজ্যের শাসক দল। তারা জানে যে মহাকরণের অভ্যন্তরে থাকলে মহাকরণটা মিনি পাকিস্তান, মাফ করবেন পশ্চিমবঙ্গ, কারণ এখানে সবকটা ডিপার্টমেন্ট আছে, সবকটা ডিপার্টমেন্টের বিভিন্ন যে কর্মচারী সংগঠনগুলো আছে তারা একযোগে আন্দোলনে নেমে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। তাতে আমরা, হ্যাঁ, বামফ্রন্ট সরকার দিয়ে যে মারেনি তার কথা বলবো না, বঞ্চনা ছিল, বাম আমলে বঞ্চনা ছিল, কিন্তু বর্তমান আমলে আমরা লক্ষ্য করেছি যে বঞ্চনা আকাশ ছোঁয়া। এবং আন্দোলনে নামে বাম বাম আমলে আন্দোলনে নামলে কোনো সংগঠনের প্রতি কিন্তু আপনার খাড়া নেমে আসেনি। কিন্তু এই আমলে আন্দোলন করলে সাগর থেকে পাহাড়ে বদলি, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়ায় বদলি, এবং বদলি কাদের করছে? আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, যারা ব্রিলিয়ান্ট কর্মচারী, অর্থাৎ পিএসসি দিয়ে সেক্রেটারিয়েটে তারা কাজ করছে, নীতি নির্ধারণ করছে, তাদেরকে এক প্রকার ওই ব্লকগুলোতে বসিয়ে রেখে তাদের বেতন দিচ্ছে, তাদের দিয়ে কোনো কাজ করানো হচ্ছে না। আমরা জোর গলায় বলছি, ডিটেলমেন্টে যারা আছে তারা বসে আছে কেন? কাজ তো নেই তাদের, তো সেখানে যে পোস্ট, সেই পোস্টেই তো বসাতে পারছে না। অর্থাৎ তাদের বিরুদ্ধে আন্দোলন করলে এই ধরনের টর্চার করা হচ্ছে। তাহলে কি হবে? আমাদের সংগঠনও সেই ফাঁদে পড়েছে। কর্মচারীদের ডাকছি আসছে না, কর্মচারীদের ডাকছি আসছে না। তার মধ্যে আন্দোলন করতে গিয়ে আমরা আমাদের মিথ্যে মামলা, এ আর একটা আছে মিথ্যে মামলা দেওয়া। এবং লক্ষ্য করলাম এক এক ষোলো পঞ্চম বেতন কমিশন শেষ, আর এক এক ষোলো থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট, অন্যান্য স্টেট গভর্নমেন্টের সপ্তম বেতন কমিশন, মাফ করবেন, ষষ্ঠ বেতন কমিশন লাগু হয়ে গেছে। আমাদের পঞ্চম, আমাদের যেটা পঞ্চমের কথা বলছি শেষ হলো, ওদের ষষ্ঠ বেতন কমিশন লাগু হয়েছে, আগেরটার বলছি। তখন আমরা দেখলাম যে ওদের একশো পঁচিশ শতাংশ ডিএ, আর আমাদের পঞ্চম বেতন কমিশনের শেষে দেখলাম মাত্র পঁচাত্তর শতাংশ, অর্থাৎ ডিফারেন্স পঞ্চাশ শতাংশ।
এবার আন্দোলন করে যদি ডিএ না পাওয়া যায়, তাহলে আইনি আন্দোলন তো একটা আন্দোলনই। আমরা তখন আদালতের শরণাপন্ন হলাম, আদালতের শরণাপন্ন হলাম। আমরা মাননীয় যে আদালত ট্রাইব্যুনালে গেলাম ষোলো সালের একদম নভেম্বর মাসে, তার আগে চিফ সেক্রেটারিকে চিঠি দিয়েছি ষোলোই আগস্ট দু হাজার ষোলোতে, দু মাসের মধ্যে ইমপ্লিমেন্ট করার কথা বলেছিলাম, আমরা জানি করবে না। আমরা নভেম্বর মাসে কেস ফাইল করলাম, ডিসেম্বর মাসে একটা মেনশন হিয়ারিং করলাম, তাতে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখে ডেট দিল, সেই ডেটে আমাদের ট্রাইব্যুনাল হারিয়ে দিল, বলল সরকার যেভাবে দিয়ে দিচ্ছে সেভাবেই দিয়ে দেবে, অর্থাৎ ডিএটা যে দয়ার দান সেটা বললো। আমরা অ্যাপিল মামলা করলাম, সেই মামলা হাইকোর্টে বারংবার বিভিন্ন বেঞ্চ ঘুরে মাননীয় দেবাশিস করগুপ্ত এবং শেখর বিবি সারাফ অসাধারণ শুনানি হয়েছে। পঁয়ত্রিশ ছত্রিশটা শুনানির পরে তারা যে রায় দিয়েছে যে D A is the legally enforceable right, D A সরকারি কর্মচারীদের দিতে হবে, কিভাবে দেবে সেটা ট্রাইব্যুনাল বলে দেবে। আমরা সেই মামলা ট্রাইব্যুনালে ট্রাইব্যুনালে নিয়ে এসে মাত্র দর্জ করেছি, ইন the mean time ওই যে রায়ের উপর আমরা রিভিউ করে দিয়েছি, আবার সেই রিভিউ চললো মার্চ মাসের উনিশ, সেখানে আবার রিভিউতে হারলো। সেই আবার ট্রাইব্যুনালে গিয়ে বহু শুনানির পর যে রায় প্রকাশ পেয়েছিল মূল রায়, এটা আপনাদের বিশ্লেষণ করার কোনো দরকার নেই, এখনো আছে সেই রায়, অসাধারণ রায়, মাননীয় দেবাশিস করগুপ্ত শেখর বাবি সরাফেরও রায়, যেটা একত্রিশে আগস্ট দু হাজার আঠেরো, যেটাতেই বলেছে All India Consumer Price Index legal মানে আইনি অধিকার, সাংবিধানিক সাংবিধানিক অধিকার, সেই রায়ের পরিপ্রেক্ষিতেই স্যাট রায় দিয়েছে। না, সেখানে স্যাটে আবার রিভিউ করেছে, আবার হেরেছে। আমরা কন্টেম করেছি, সেই কন্টেমের পরিপ্রেক্ষিতে ডিসেম্বর মাসে আবার একটা সময় দিয়েছে, কারণ তখন চিফ সেক্রেটারি রিটায়ার করেছিল। আমাদের বললো যেহেতু চিফ সেক্রেটারি রিটায়ার করেছে আমি আর কয়েকটা দিন সময় দিচ্ছি, বিশে ডিসেম্বর দু হাজার কুড়ির মধ্যে এই যে রায় কার্যকর করতে হবে, অর্থাৎ ট্রাইব্যুনাল রায়। কিন্তু তখনই তারা সেখান থেকে হাইকোর্টে চলে গেল। হাইকোর্টে মাননীয় হরিশ ট্যান্ডন এবং রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চে আবার সেই মামলা আসলো। সেই মামলার জয় সম্পর্কে বিস্তারিত কিছু বলার আর নেই। সেই মামলাকে উঠে আবার কন্টেম হলো, চিফ সেক্রেটারি ফিনান্স সেক্রেটারিকে তারা বলল কেন দিয়ে দেওয়া হবে না, হলফনামা সহকারে দিতে হবে। তারা হলফনামা দিল। জানেন তো হলফ সরকারি কর্মচারীদের কাছে সর্বোচ্চ আমলা চিফ সেক্রেটারি ফিনান্স সেক্রেটারি দিল যে আমি আমি মুখ্য সচিব, আমি পশ্চিমবঙ্গ সরকারে কাজ করি, আমার নাম, আমার বাবার নাম, অ্যাড্রেস, এই সব ডকুমেন্ট সব সাবমিট করতে। আমরা তো জানি ওকালতনামা কি, হলফনামা কি, আমরা তো হলফনামা দিয়েছি। দিয়ে বললো সরকারি কর্মচারীদের দিয়ে দিতে সরকার অপারগ, কারণ টাকা নেই, তাই আমরা এসএলপি দায়ের করেছি, মহামান্য আদালত আমাদের কিছুদিন সময় দিন বলে তারা পালিয়ে গেল।
তারপরে সেখানে সত্যি কথা বলতে আমরা দেখুন হাইকোর্টে তবুও খরচপাতি সামলানো যায়, শারীরিকভাবেও খুব যে বেশি পরিশ্রম হয় তা না, কিন্তু দেশের সর্বোচ্চ আদালতের কাছে গিয়ে আমরা যে আঠেরো উনিশ বার হ্যাঁ আঠেরো উনিশ বার এই এসএলপি উঠছে আর নেমে যাচ্ছে, উঠছে আর নেমে যাচ্ছে, এটা কিন্তু খুব দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। আমরা তো সর্বোচ্চ আদালতকে গাল পাড়তে পারি না, আমাদের মেনে নিতে হয়েছে। তিনটে ডিভিশন বেঞ্চ হয়েছে। মাননীয় ঋষিকেশ রায় প্রথমে ছিল, মাননীয় দীনেশ মাহেশ্বরী সেকেন্ড ঋষিকেশ রায়, থার্ড যে মাননীয় সঞ্জয় কারল। যখন সঞ্জয় কারল মামলাটা তার কাছে আসে পঁচিশ তিন পঁচিশে, তিনি একটা কথা যখন বলেছে অনেকেই জানে না, কারণ আমি তো পুরো কে কোন দিন উঠেছে, কত নম্বর কজলিস্ট ছিল, তারা কি বক্তব্য রেখেছে, কোন দিন মামলাটি একদমই শোনেনি, সব কিন্তু আমার ডায়েরিতে লিপিবদ্ধ আছে, কারণ আমার সংগঠনকে তার বিস্তারিত ব্যাখ্যা করতে হয়। তা আমি দেখলাম যে মাননীয় সঞ্জয় কারল দীনেশ মাহেশ্বরী এবং ঋষিকেশ রায়ের সঙ্গেও কিন্তু ডিএ মামলা হিসাবে এই সহযোগী আগে দ্বিতীয় জাজ হিসাবে বসে, তিনি কিন্তু বসেছিলেন। অর্থাৎ তাই সেই কারণে বলেছে যে ডিএ মামলা সম্বন্ধে আমি ওয়াকিবল। আমার কেন জানি মনে হয়েছিল যে তিনি এবার কিন্তু মামলাটা শুনবে এবং একটা সিদ্ধান্ত নেবে, এবং সেটাই কিন্তু সর্বশেষে দেখা গেছে। এর জন্য সত্যি কথা বলতে কি, মাননীয় সঞ্জয় কারল এবং মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চকে আমরা করজোরে নমস্কার করছি। বহু পরিশ্রম, বহু আর্থিক ব্যয়, সেগুলো সব ধুয়ে মুছে সাফ হয়ে গেছে এই যে গত ষোলো তারিখের ডিএ মামলার রায়। এবং আমরা অর্ধেক দিয়েই পেয়ে যেতাম, কিন্তু কাকুতি মিনতি করে এমনকি ব্যাকবন ভেঙে যাবে সেই কথা বলে পার পেয়ে পঁচিশ শতাংশটা কিন্তু বেশি ব্যাপার না। মানে আমাদের যে All India Consumer Price Index অনুসারে ডিএটা দিতে হবে, ডিএটা যে আইনি অধিকার সেটা একদম প্রতিষ্ঠিত হয়ে গেল, প্রতিষ্ঠিত পেয়ে গেল। এবার দেখুন অনেকে বলছে রিভিউ হবে কিনা, রিভিউ এগুলো দেখুন আইনের ব্যাপার। আমি আমি যেগুলো মোটামুটি খোঁজ খবর নিয়েছি আমাদের আইনজীবীদের কাছে, যেহেতু যে পার্ট অর্ডার এটা একটা, এইটার ব্যাপারে সম্পূর্ণ তো কি কিভাবে রিভিউ হবে, ফাইনাল ভাবে অর্ডারটা আসলে পরে সেটা হয়তো দেখা যেতে পারে, সেটা এই মুহূর্তে বলা তাদের পক্ষেও সম্ভব না। যদিও চার সপ্তাহ সময় দিয়েছে, কিছু বলার থাকলে আমাদের তরফ থেকেও অলরেডি একটা জিনিস তৈরি করা হচ্ছে, সেটা তুলে দেওয়া হবে। এই পর্যন্ত সাধারণ মানুষ, কেটে দাও কেটে দাও, সাধারণ কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ, তারা এই রায়ে মানে প্রতি তাকিয়েছিল যে কবে রায়টা বেরোবে। তাই তাদেরও আশা যে ডিএটা এবার কন্টিনিউ হবে কিনা। এই কন্টিনিউশনের ব্যাপারটার কথা বলছি, অনেকে জিজ্ঞাসা করছে তাহলে এই যে ষষ্ঠ বেতন কমিশন আমাদের, সেটা কি কি আমরা পাবো? না, পাবেন না। একদম পরিষ্কার করে বলছি, আপাতত পাওয়ার কোনো কারণ নেই। কারণ দেখুন, ডিএটা আমরা আইনটাকে প্রতিষ্ঠা করতে পেরেছি কেন? আইনটা প্রতিষ্ঠা করতে পেরেছি রোপা দু হাজার নয়, এটা সংবিধান সম্মত, অর্থাৎ ওখানে যা যা বলা থাকে সেগুলো সরকারকে মান্যতা দিতে হয়। ব্যতিক্রম ঘটলে তাহলে আদালত সেই ব্যাপারে হস্তক্ষেপ করে। আমরা দেখুন, পঞ্চম বেতন কমিশন, প্রত্যেকটা বেতন কমিশনের যে মেয়াদ থাকে দশ বছর। কেন্দ্রীয় সরকার সবসময় দেখবেন পয়লা জানুয়ারি থেকে বেতন কমিশনগুলো করে। পয়লা জানুয়ারি পঞ্চম, আমাদের পঞ্চম, ওদের ষষ্ঠ। পয়লা জানুয়ারি দু হাজার ছয়ে কেন্দ্রীয় সরকারের বেতন কমিশন লাগু হয়, আর এক সাত দু হাজার ছয় থেকে তারা দিয়ে দেওয়া শুরু করে All India Consumer Price Index অনুসারে। আমাদের পঞ্চম বেতন কমিশনও সেই মতেই চলার কথা ছিল, কিন্তু বরাবরই আমরা লক্ষ্য করেছি যে আমাদের বেতন কমিশন দশ মাস, বারো মাস, পনেরো মাস, একুশ মাস পিছিয়ে গিয়ে হয়েছে। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের যে বেতন কমিশন এক সাত থেকে দিয়ে কিন্তু লাগু হয়নি। কিন্তু আমরা লক্ষ্য করেছি বামফ্রন্ট সরকার এক চার দু হাজার আট থেকে, এই জিনিসটা একটু লক্ষ্য করবেন, আমি বারংবার বলছি, এক চার দু হাজার আট থেকে একত্রিশ তিন দু হাজার নয় পর্যন্ত বারো শতাংশ দিয়ে বেতন কমিশন লাগু হওয়ার আগে নয়া বেতনে ক্যালকুলেশন করে সেটা নয়া বেতনে, হ্যাঁ তুই বলবেন, নয়া বেতনে ক্যালকুলেশন করে সেটা কিন্তু তিন বছর ধরে যে দেবে সেই প্রতিশ্রুতি কর্মচারী সমাজকে দিয়েছিল। ফলে কর্মচারী সমাজ সেটা যে ইমপ্লিমেন্ট হয়েছে তার সুবিধা ভোগও করেছিল। আপনারা সকলেই জানেন। দেখুন যে তিন কিস্তি তিনটে ভাগ করে প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ দু বছরে পাওয়ার পর তৃতীয় ভাগের বেলায় নয়া সরকার অর্থাৎ তৃণমূল সরকার চলে আসে। তারা এসে আমাদের যখন ওই সবকটা সংগঠনের কাছে কে নিয়ে বসেছিল, আমাদের কাছে বলে যে এখন অনেক খরচ, তাই লাস্ট যে আপনাদের যে অংশটা বকেয়া সেটা দুটো ভাগ করে আমি দু বছরে দেবো। আমরা মেনে নিয়েছিলাম, আমরা সে বলিনি যে না দিতে হবে, বামফ্রন্ট সরকার দিয়েছে আপনি কেন দুটো ভাগ ভাগ ভাগে ভাগ দেবেন। আমরা সরকারকে সহযোগিতা করেছিলাম। তাহলে এই যে এক চার নয় এক একত্রিশ তিন নয়ের পরে বামফ্রন্ট সরকার আরো চার শতাংশ দিয়ে পরের মাসে দিয়ে এক চার নয় থেকে নয়া বেতন শুরু করে, অর্থাৎ ষোলো শতাংশ বেতন দিয়ে যোগে বেতন আমরা হাতে পাই এক চার নয় থেকে।
আর ওদিকে তো বর্তমানে যে বেতন কমিশন করেছে, আমি ওদিকে যেতে চাই না, শূন্য শতাংশ দিয়ে যোগে আপনার ষষ্ঠ বেতন কমিশন লাগু করেছে এই সরকার, ঠিক আছে। বামফ্রন্ট সরকারের কথাটা বলছি এই কারণে, যেহেতু আমরা এই মামলা বামফ্রন্ট সরকারের যে রোপার যে বিষয়বস্তুগুলো আমরা তুলে ধরেছিলাম, তাহলে কি হলো, ষোলো শতাংশ ডিএ যোগে আমরা যখন বেতন পাই, এটা কিন্তু রোপায় লিপিবদ্ধ ছিল, রোপায় লিপিবদ্ধ ছিল ষোলো বিরানব্বই এফ পয়লা তেইশে ফেব্রুয়ারি দু হাজার নয়। সেখানে বলেছিল the government employees D A entitled of the period from Poila April আট টু থার্টি ফার্স্ট মার্চ দু হাজার আট অ্যান্ড ফ্রম এক চার দু হাজার নয়। আফটার that যে ডিএগুলো হবে time to time as per C P I অনুসারে ডিএটা দেবে, সেইটা ওই রোপাতে আমরা খুঁজে পেয়েছিলাম। ওইটার ভিত্তিতে তাহলে তুমি বলছো যে এই পর্যন্ত আমরা দেব না, এই পর্যন্ত আমরা দেব না, পরবর্তীকালে এআইসিপিআই মেনে দিয়ে দেব, কিন্তু তোমরা অর্থাৎ বামফ্রন্ট সরকার দেয়নি। কত দেয়নি? এবার যে পরে সবসময় আপনারা জানেন পয়লা জুলাই এবং পয়লা জানুয়ারি এই প্রেক্ষিতে ডিএটা হয়। All India Consumer Price Index অনুসারে ডিএর যে রেশিওটা করে কেন্দ্রীয় সরকার, সেটাকে ইমপ্লিমেন্ট প্রথমে করে, কেন্দ্রীয় সরকারকে ফলো করে অধিকাংশ রাজ্য সরকার, অধিকাংশ আমাদের রাজ্য সরকারও করে, আমাদের রাজ্য সরকারও করে। যদি না করে তাহলে বেতন কমিশন করতে পারবে না। বেতন কমিশনের যে স্কেল সেটা কারো ক্ষমতা নেই All India Consumer Price Index অনুসারে না করার, কারণ বিগত বেতন কমিশনে বর্তমান যে All India Consumer Price Index অনুসারে ডিএটা দিতে হবে, বেতন সেই ডিএটা যোগ করে বেতন হয়। এবার এবার দেখুন, এবার এক চার দু হাজার নয়ের পরে তাহলে জুলাই মাসে হবে আমাদের All India Consumer Price Index অনুসারে। সেখানে আমরা দেখলাম পয়লা জুলাই দু হাজার নয়ের যে ডিএটা ছয় শতাংশ বামফ্রন্ট সরকার এক বারো দু হাজার নয় দিয়েছে, অর্থাৎ সেখানে পাঁচ মাস পরে আমরা ডিএটা পেয়েছি। পরেরটা বামফ্রন্ট সরকার ন মাস পরে দিয়েছে, থার্ড যেটা দিয়েছে এগারো মাস পরে। এই যে রেশিওটা দেখলেন পাঁচ আট এগারো, পরবর্তীকালে ডিএগুলো তো দিতে হবে। এইবার হাত গুটিয়ে বসে থাকলো, নয়া সরকার আসলো, সেবার তারপর থেকে যে ডিএটা বাকি বাম বাম আমলে দু কিস্তি দিয়ে ছেড়ে গেছিল, তারা দেয়নি, তারা দেয়নি, মুখ্যমন্ত্রী এসেও দেয়নি। সেটা যখন আমরা পেলাম আঠেরো মাস পরে, তারপরেরটা যেহেতু তিনি এসেই কি করলেন, এক বছরে এক কিস্তি দিয়ে ছুড়ে মারলেন। তাই আঠেরো মাসে প্রথমে আঠেরো মাস, তারপরে এক বছর পরে, তাই সেটা হয়ে গেল আঠেরো পরে চব্বিশ, চব্বিশের পরে তিরিশ, তিরিশের পরে ছত্রিশ, ছত্রিশের পরে বিয়াল্লিশ, বিয়াল্লিশের পরে আটচল্লিশ, আটচল্লিশ পরে চুয়ান্ন মাস। এগুলো কি ব্যাকলগ? এই যে ব্যাকলগ আগের যে প্রথমটা যে আমি উদাহরণ হিসাবে আমি কর্মচারী সমাজকে বুঝালাম যে এক সাত দু হাজার এক এক সাত দু হাজার নয়তে যেই ডিএটা দেওয়া হবে সেটা দিয়েছে এক বারো দু হাজার নয়, তাহলে আপনার যে বেসিকটা থাকবে এক সাত দু হাজার নয়ে, সেখানে আপনি ছয় শতাংশ ডিএ পেয়েছেন, তা কিন্তু পাননি কত মাস? পাননি আপনি পাঁচ মাস। এই পাঁচ মাসটাই হলো ব্যাকলগ। এইভাবে ব্যাকলগগুলো করতে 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 এবার অনেকে প্রশ্ন তোলে ষোলো সাল পর্যন্ত কেন, ষোলো সাল পর্যন্ত কেন? ষোলোর ডিএটা, ষোলোতে যে লাস্ট ডিএ এক এক ষোলোতে সেন্ট্রাল গভর্নমেন্ট বা অন্য আদার স্টেট গভর্নমেন্ট দিয়েছে, সেই ছয় শতাংশ ডিএ চৌত্রিশ মাস পরে তো পেয়েছি এক এক উনিশে, চৌত্রিশ মাস তাহলে পাবো। তার আগের ডিএটা বিয়াল্লিশ মাস, তার আগের ডিএটা আটচল্লিশ মাস। এক সাত দু হাজার চোদ্দোর ডিএটা আমরা গিয়ে হাতে পেয়েছি এক এক উনিশে। কি কায়দা করেছে দেখুন, ডিএ হচ্ছে পৌনপুনিক। আজকে যদি আমাকে ডিএ দেয় সরকার, আমি পরের মাসে পাবো, তারপরের মাসে পাবো, তারপরের মাসে পাবো। আপনারা যখন এলআইসি বা ব্যাংকে প্রিমিয়াম দেন, প্রত্যেক মাসে যদি প্রিমিয়ামের যদি ইনস্টলমেন্ট দেওয়ার যদি নির্দেশ থাকে, সেটাতে কি করেন, আপনার যদি ভোজে যায় ইন্টারেস্ট নেয়, আর একবারে যখন হয়ে যায় আপনি তখন আর তার উপর উৎসাহ হারান, সেই এলআইসিটাই ইয়ে হয়ে যায়। এটা তো হয়েছে, আমাদেরও হয়েছে। একটা এলআইসি করেছি তিন মাস অন্তর অন্তর পারিনি দিতে, এবার যখন ভোজে গেল আমরা আর চালাতে পারবো না, যতটুকু পাই পাই দিয়ে দাও। একটা সরকার যদি ডিএকে এইভাবে দিনের পর দিন ভজিয়ে রাখে, সেটা করেছে তো। আমাদের পে কমিশন দিনের পর দিন ডেট এক্সটেন্ড করে গেছে, ডেট এক্সটেন্ড করে গেছে। পে কমিশন নির্দিষ্ট সময় না হলে একটা ইন্টারিম দিতে হয়। আপনারা জানেন যে দশ শতাংশ ইন্টারিম দিয়েছিল, পঁচিশ শতাংশ একসঙ্গে ডিক্লিয়ার করে ওই ইন্টারিমটা উঠিয়ে দিয়েছে। নাহলে তো আমরা এক বছর আরো ইন্টারিমটা পেতাম, পঁচিশের জায়গায় পঁয়ত্রিশ পেতাম। তা এবার এই যে ব্যাকলগগুলো না দিয়ে যখনই পঁচিশ শতাংশ একসঙ্গে দিয়ে দিয়েছে, আমাদের মারাত্মকভাবে লস হয়েছে। আমরা এক বছর মাত্র এনজয় করেছি। কিন্তু এটা যদি পৌনপুনিকভাবে আমরা ওই যে সাত শতাংশ, তারপরে ছয় শতাংশ, তারপরে ছয় শতাংশ এইভাবে পেতাম, তাহলে আমাদের লাভ হতো। এইগুলো ভেঙেছে বলে, এগুলো প্রতিষ্ঠা করতে পেরেছি বলেই আজকে আমাদের এত বড় জয় এসছে। এবার দেখুন, যেহেতু আমরা খোঁজখবর নিয়েছিলাম, যেহেতু এখনো এই মামলাটা তো একটা ভাইটাল মামলা, বড় মামলা, এমনকি ট্রাইব্যুনালও ষষ্ঠ বেতন কমিশনের যে মামলা করার জন্য সেই ছাড়পত্র দিচ্ছে না। অর্থাৎ পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা কি হয়, তার পরবর্তী এই যে ষষ্ঠ বেতন কমিশনের ডিএ মামলাতে গেলে পরে অনেক বেশি আরো উপকার হবে বলে আমরা মনে করছি। তাই এই পরবর্তী আমরা এইটুকু বলতে পারি, যেহেতু All India Consumer Price Index অনুসারে ডিএ দেওয়ার কথা বলেছে, পঞ্চম বেতন কমিশনে দেবে, অথচ ষষ্ঠ বেতন কমিশনে দেবে না, বা আগামী সপ্তম বেতন কমিশন আসছে তাতে পাবো না, সেটা কিন্তু হবে না। তাই আমাদের আশা সহযোগে সতেরোটা সংগঠন তো না, সহযোগে হ্যাঁ হ্যাঁ জয়েন্ট মুভমেন্ট ফোরাম নামে আমরা এই সুবোধ মল্লিক স্কোয়ার থেকে আমরা সেই ধর্মতলা পর্যন্ত, রানী রাসমণি পর্যন্ত একটা মিছিল করছি। আপনারা আসবেন, আমি থাকবো, আমার প্রেসিডেন্ট থাকবে, আপনাদের সঙ্গেও দেখা হবে, সেই সময় বিস্তারিত বলবো। হ্যাঁ, এগুলো কি
প্রশ্ন করি, এই প্রশ্ন করি মানে করে দিচ্ছি মন সেটা যদি কিছু বাকি।
টিচাররা, টিচারদের ব্যাপারটা।
হ্যাঁ, শিক্ষকতা তো দেখুন ব্যাপারটা কি, শিক্ষকদের নিয়ে একটা প্রশ্ন উঠেছে, এমন একটা সংগঠন তারা শিক্ষকদের প্রভাবিত করতে চাইছে যে আমরা নাকি শিক্ষকদের ব্যাপারে উৎসাহ দেখাইনি। এটা একটু সত্যি কথা বলতে কি, আমরা দেখুন, আমি বহু পোস্ট করেছি, আমি বলেছি তো যে আমরা রোপা দু হাজার নয় অনুসারে দিয়ে চেয়েছি। এখানে যে শিক্ষকরা দিয়ে পেত, প্রফেসররা দিয়ে পেত, পঞ্চায়েত, পৌরসভা, মিউনিসিপ্যালিটিরা সকলেই দিয়ে পেত। রাজ্য সরকার তারা নিজেরাই সে কথা কিন্তু সুপ্রিম কোর্টে বলেছে। স্বাভাবিকভাবে এই যে শিক্ষক সমাজ, বোর্ড, কর্পোরেশন, তারা সকলেই দিয়ে পাবে বলে আমাদের একশো শতাংশ নিশ্চিত। তবে দেখুন, সত্যি কথা বলতে কি, সরকারটা তো তৃণমূল সরকার, যদি আপনারা না পায় সেক্ষেত্রে আমরা তো আলোচনাও করেছিলাম, অবশ্যই দেবে। যদি না দেয় তাহলে এই অর্ডারের প্রেক্ষিতে আবার হাইকোর্টে আসলে পরে হাইকোর্ট অবশ্যই কিন্তু দেবে। গ্র্যান্ট ইন এইডের কর্মচারী এই শিক্ষক সমাজ, প্রফেসর, বোর্ড, কর্পোরেশন তারা, এবং গ্র্যান্ট ইন এইডের যে বেশি খরচ করে রাজ্য সরকার সেটাই তো উল্লেখ করেছে। আমি তো আমার পেজে দিয়েছি, আপনারা যদি জানতে চান আমি আবার দেবো। সরকারি কর্মচারীদের সব থেকে কম যে খরচাটা হয়, হবে তো আমাদের সরকারি কর্মচারী আর কজন আছে, তারপরে পেনশনারদের, এবং সব থেকে বেশি গ্র্যান্ট ইন এইড কর্মচারীদের, মানে সরকারের ব্যয়টা বেশি হয় গ্র্যান্ট ইন এইড কর্মচারীদের ক্ষেত্রে, তাহলে তারা তাদের দিয়ে দেবে না? এটা তো ইসে ইসেই বলেছে যে আমাদের এত বিয়াল্লিশ, প্রায় বিয়াল্লিশ হাজার, একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি সামথিং, সেই টাকার ম্যাক্সিমাম অংশটা এই গ্র্যান্ট ইন এইড কর্মচারীদের ক্ষেত্রে বহন করতে হয়। স্বাভাবিকভাবে তারা তাদেরা যে ডিএ পাবে এটা আমরা নিশ্চিত। তবে লক্ষ্য করুন কি হয়, আশা করছি এ যে ডিএ আপনারাও পাবেন, আমরাও পাবে। এবং কর্মচারী সমাজকে বলছি, ষষ্ঠ বেতন কমিশনে যারা আছেন তারা পাবেন না, কিন্তু আঠেরো সালে জয়েন করেছেন পাবেন কিছুটা, আঠেরো সালের জুলাইতে জয়েন করেছেন তারাও পাবেন, উনিশ সালের শেষের দিকে দু মাস আগে যদি জয়েন করে থাকেন তারাও পাবেন। কিন্তু রোপা নাইনটিন শুরু হয়ে গেলে পরে এক এক কুড়ি পরবর্তী কেউ জয়েন করলে তারা এই ডিএর আওতায় আসবেন না, এটাই আমরা পরিষ্কার করতে। ভালো থাকবেন, নমস্কার।